দেখতে পাচ্ছেন একটা হচ্ছে 100% হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই ভালো পার্সেন্টের বাচ্চা। বাচ্চাটা হচ্ছে দেখায় দেন যে হচ্ছে আসলে এরা একটা হচ্ছে শখের ডাক হচ্ছে রানী ডাক। আসলে রানী কেন বলে মানুষ? এ দেখেন এই যে এগুলো হচ্ছে চোখের ইয়েটে এগুলো সাদা, ঠোঁটটা গোলাপি, কানগুলা সাদা। আসলে এই সৌন্দর্যের কারণে কিন্তু হচ্ছে রানী শঙ্কর বলে। মূলত রানী শঙ্কর কোনো জাত না, এগুলোর মধ্যে পার্সেন্টেজের পরিমাণটা বেশি থাকে, যার কারণে এগুলোকে হচ্ছে রানী বলে ডাকে যে এগুলো সৌন্দর্যের জন্য।
আসসালামু আলাইকুম আমজাদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুর হাট আছে তার পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমার খামারের নাম হলো আয়েশা ডেইরি ফার্ম। আমি মূলত একজন হলো হচ্ছে খামারি প্লাস ব্যবসায়ী। আমি প্রতিনিয়ত হলো হচ্ছে বকনা বাচ্চা হলো হচ্ছে ক্রয় বিক্রয় করে থাকি। আর খুবই হাই কোয়ালিটির হাই পার্সেন্টের বাচ্চাগুলো হলো হচ্ছে আমার কাছে একবারে হলো চিপস রেটে পাবে। আমি হলো চেষ্টা করি পাইকারি রেটে সেল দেওয়া। আমি লাভ করবো কম, সেল দেবো বেশি। সেক্ষেত্রে হলো হচ্ছে দর্শক সরাসরি এসে দেখে যাচাই করে নেবে অথবা অনলাইনে বুকিং দেবে, কোনো সমস্যাই নেই।
আচ্ছা, তো আজকে কয়টা বকনা বাচ্চা দেখাবেন ভাই?
আজকে 7টা বকনা বাচ্চা দেখাবো, খুবই হাই কোয়ালিটির হাই পার্সেন্টের বাচ্চাগুলো। সেটা দর্শক দেখলে হলো হচ্ছে নিজেরা বিবেক বিবেচনা করে হলো হচ্ছে বুঝতে পারবে যে আসলে কতটা পার্সেন্ট এগুলোর মধ্যে আছে, কতটা জাতে মানে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা আমজাদ ভাই কালেকশন করে। এ প্রতিনিয়ত আমি কালেকশন করি, কিন্তু বিগত দীর্ঘদিন আমি হলো হচ্ছে এই সেক্টর থেকে হলো হচ্ছে একটু অবসর নিয়েছিলাম, বলতে কি হলো হচ্ছে অনলাইন জগৎ থেকে আমি অবসর নিয়েছিলাম, কিন্তু হাটে বাজারে আমার হলো বেচা কেনা চলতো।
আচ্ছা, তো খামারে বা হাট বাজারে সব জায়গায় আপনি বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, খামারে বা হাটে বাজারে সবসময় আমি হলো হচ্ছে বকনা বাচ্চাগুলো ক্রয় বিক্রয় করে থাকি।
আচ্ছা আমজাদ ভাই, চলেন যে বাচ্চাগুলি রয়েছে আমরা দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখেন,
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, বড় সড়ো বকনা বাচ্চা দেখছেন। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আমজাদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতান বয়সটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা। এটা হলো হচ্ছে এসিআই বীজের হলো হচ্ছে 100% হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা। আসলে যে পার্সেন্টটা হলো হচ্ছে বাংলাদেশের জন্য প্রযোজ্য, সেই পার্সেন্টটা এই বাচ্চাটার মধ্যে আছে। মাজাটা অনেক ভারী মাজা, আর এই যে মাজার হলো দুই ইয়েটা দেখায় দেন যে কতটা ডিস্টেন্স। আর তারপরে হলো হচ্ছে ওলান পালানটা দেখায় দেন, চারটা নিপিল একবারে চার জায়গায় খুবই সুন্দরভাবে বড়, অনেক বড় বড় যায় নিপিল চারটা।
আচ্ছা ঠিক আছে।
এক ফোঁটা কোনো ঝুল কম্বল নেই, নাভি নেই, তার যে ঠোঁটগুলা গোলাপি আছে, খুবই ভালো পার্সেন্টের এক কথায়।
বয়সটা কেমন হবে এটার?
এ রেডি বাচ্চা ভাই।
রেডি, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
হ্যাঁ, যে কোনো যখন তখন হিটে আসতে পারে। এটা
দামটা কেমন আছে না বাচ্চাটার?
চারটার আমি একটা হলো হচ্ছে লট রাখছি 1,05,000 টাকা লট।
কত করে? চারটা একসঙ্গে নিয়ে দাম আসবে লটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা সরে দেন। বন্ধুরা শুনলেন, 1 2 3 4 এই চারটি বকনা বাচ্চা আপনারা যদি একসঙ্গে নেন লট ধরে, তাহলে প্রতিটি বকনা লটের দাম আসবে 1,05,000 করে।
হ্যাঁ, 1,05,000।
আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা।
তারপর 2 নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা ভাই,
এটাও একটা হলো হচ্ছে 100 হলস্টাইন ফ্রিজিয়ান। আবার এর আরেকটা হলো হচ্ছে নাম আছে হলো হচ্ছে রানী ডাক। সেটা হলো হচ্ছে এই যে রানী বলবি না কেন, মানুষ রানী বলবি না কেন, এর হলো হচ্ছে এটা দেখায় দেন যে আসলে কেন রানী বলা হয় এই বাচ্চাগুলাকে। যে এর হলো হচ্ছে ঠোঁট মোটগুলা গোলাপি, চোখের কর্নাটাও সাদা, কানটান সবগুলাই এক কথায় আর কি পুরাটাই রানীর মতো দেখতে, যার কারণে শখের ডাক অনেকে রানী ডাকে। এই যে এর উলান পালানটাও দেখায় দেন দর্শকের। চারটা নিপিল কতটা হলো ডিস্টেন্স নিয়ে আসারে অনেক বড় বড়, আর মাজাটাও খুবই ভারী মাজা, আর খুবই সফট। গলায় দেখেন কোনো ঝুল কম্বল নেই, কোনো নাভি নেই।
বয়সটা কেমন এটা?
এটাও রেডি বাচ্চা।
এটাও রেডি।
হ্যাঁ,
বন্ধুরা শুনেছেন 1 2 3 4 এই চারটি বকনা বাচ্চা একসঙ্গে যদি লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা লটের দাম আসবে 1,05,000 করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
1,05,000 টাকা করে।
আর এটা দেখলেন আপনারা 2 নম্বর বকনা বাচ্চা। হ্যাঁ, তারপরে 3 নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বয়সটা ভাই
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটাও খুবই ভালো পার্সেন্টের বাচ্চা। দেখেন গলায় কোনো ঝুল কম্বল নেই, স্কিনটাও অনেক সফট আছে, আর সবগুলা বাচ্চাই ডবল বডির বাচ্চা। দেখাই দেন বাচ্চাটা কতটা হলো হচ্ছে গর্জিয়াস, বাচ্চাটা হলো হচ্ছে সব মাজা টাজা অনেক ভারী মাজা। এই যে ওলান পালানটাও দেখাই দেন, চারটা নিপিল চার জায়গাতে আছে, আর হিউজ পরিমাণে জায়গা আছে ওলানের নিচে, আর খুবই শান্তশিষ্ট। দেখা দেন এর মাথাটা অনেক হচ্ছে গোলগাল মাথা, ঠোঁটটাও গোলাপি আছে, গলায় কোনো ঝুল কম্বল নেই, খুবই ভালো পার্সেন্টেজের বাচ্চা।
বন্ধু,
প্রত্যেকটা বাচ্চায় খুবই ভালো পার্সেন্টেজ আছে।
তাহলে এটাও রেডি বাচ্চা।
হ্যাঁ, এটাও রেডি বাচ্চা। এটা হলো যে ওলান পালানটা দেখাই দেন দর্শক ভালো করে। চারটা নিপিল হলো চার জায়গাতে অনেক বড় বড় নিপিল আছে, খুবই ভালো পার্সেন্টেজ। আর
বন্ধুরা আপনারা শুনেছেন 1 2 3 4 এই চারটি বকনা বাচ্চা আপনারা যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা লট দাম আসবে 1,05,000 করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
1,05,000 টাকা করে দাম।
এটা দেখলেন হ্যাঁ 3 নম্বর বকনা বাচ্চা। আর 4 নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বয়সটা ভাই,
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটাও খুবই ভালো পার্সেন্টেজের বাচ্চা। এটার চামড়াটাও অনেক হচ্ছে পাতলা আছে, মাজাটাও অনেক ভারী মাজা, দেখাই দেন দর্শকের। আর যে বাচ্চাগুলো দেখাচ্ছি প্রত্যেকটা বাচ্চাই হলো হচ্ছে ডাবল বডির বাচ্চা, আর মাজাটা অনেক ভারী, আর চারটা বাচ্চাই খুব রেডি বাচ্চা। এই যে নিপল চারটা দেখাই দেন, চারটা নিপল চার জায়গাতে আছে, খুবই ডাবল বডির বাচ্চা, খুবই ভালো।
4 নম্বরের বাচ্চাটাও রেডি,
হ্যাঁ, এটাও রেডি বাচ্চা। দেখা দেন সবগুলা বাচ্চাই ডাবল বডির বাচ্চা, চারটা বাচ্চাই একবারে হলো হচ্ছে একই প্রিন্টের বাচ্চা, খুবই ভালো পার্সেন্টেজ আছে এগুলোর মধ্যে।
যে কোনো সময় এটা আসতে পারে।
সেটা আমি বলবো না, দর্শকের দেখে বিবেচনা করে নেবে।
বন্ধুরা আপনারা আগে শুনেছেন 1 2 3 4 এই বাচ্চাগুলি যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনার দাম আসবে 1,05,000 করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা দেখলেন আপনারা 4 নম্বর বকনা।
আর তারপরে 5 নম্বরের বকনাটার যত্ন বয়সটা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা। সেটা হলো যে দেখা দেন, এটা হচ্ছে মাথার ঝুঁটিটা দেখায় দেন, এই যে মাথার উপরে ঝুঁটি আছে, আর এই যে কখনো যে শিং উঠবে না। ভালো করে এলো এসে এই জিনিসটা দর্শককে দেখায় দেন। অনেক থাকে এলো হিট দেওয়া মুন্ডি, হিট দেওয়া মুন্ডিগুলো এখানে হলো হচ্ছে শিঙের কলি দেখা যায়, এলো হচ্ছে শক্ত থাকে। আর এটা হলো হচ্ছে আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, এটা হলো হচ্ছে জীবনে কখনো শিং উঠবে না। এই দেখা দেন এলো হচ্ছে গলা কম্বল নেই কোনো, আর চামচা অনেক পাতলা, আর মাজাটা কতটা ভারী মাজা এটা দেখায় দেন দর্শকের। খুবই ভালো পার্সেন্টেজ আছে। এই যে চারটা নিপিল দেখায় দেন, আর নিপিলের নিচের জায়গা কত, ওলানের নিচের জায়গা কত দেখায় দেন।
শান্ত স্বভাবের বাচ্চা আছে এটা,
হ্যাঁ, খুবই শান্ত স্বভাবের বাচ্চা ভাই।
নিপেল ঠিক আছে 4টে। 5 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আপনার 12 মাসের মতো হবে, 12 মাস প্লাস মাইনাস হবে, প্রায় রেডি টাইপেরই।
12 মাস প্লাস মাইনাস, প্রায় রেডি টাইপের।
হ্যাঁ, 2-3 মাস নার্সিং করলে পারে এটা হলো হচ্ছে হিটে চলে আসবে। চামড়াটা দেখায় দেন কতটা পাতলা, খুবই পাতলা। আর এর গায়ে অনেক গোশও লাগবে, দেখছেন যেখানে টান দেবো না অনেক হলো হচ্ছে বলতেছে।
5 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 95,000 টাকা।
বন্ধুরা 5 নম্বর বকনার বাচ্চাটার দাম শুনলেন 95,000।
হ্যাঁ, 95,000 টাকা।
আর তারপরে 6 নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা
6 নম্বর এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, 6 আর 7 দুটার একটা জোড়া রাখছি আমি। এটা খুবই ভালো পার্সেন্টের বাচ্চা, দেখেন কোনো গলকম্বল নেই। মাথাটা দেখায় দেন, প্রায় মুন্ডির মতোই এলে আছে, এরও ঝুঁটি আসছে, কিন্তু এটার শিঙের কলি আছে। খুবই ভালো পার্সেন্টের বাচ্চা।
তো পার্সেন্ট ভালো হবে।
হ্যাঁ, অনেক ভালো পার্সেন্টের বাচ্চা। মাজা টাজাগুলো অনেক ভারী মাজা। এই যে ওলানের নিচে জায়গাগুলো দেখায় দেন, হিউজ পরিমাণে জায়গা।
এটা শান্ত স্বভাবের বাচ্চা আছে।
মাজা টাজাগুলো অনেক ভারী মাজা, ঠ্যাংগুলো অনেক লম্বা লম্বা, অনেক বড় গাছ হচ্ছে, গাভী হবে আল্লাহ বাঁচায় রাখলে। যে পার্সেন্টগুলো আমি আর কি বলবো, দর্শক দেখে যাচাই বাছাই করে নেবে যে আমজাদ ভাইয়ের হচ্ছে কালেকশনগুলো হচ্ছে কেমন, এটা হচ্ছে দর্শক গরুগুলো দেখলেই বুঝতে পারবে।
এটার বয়সটা কেমন?
এটার বয়স হলো হচ্ছে 11 মাস প্লাস মাইনাস হবে।
এটা 11 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ,
আমজাদ ভাই 6 নম্বরের বকনা বাচ্চাটার দামটা
6 7 এই দুটো একটা জোড়া রাখছি আমি, জোড়া রাখছি 1,85,000 টাকা।
কত রাখছেন জোড়াই? আর আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
হ্যাঁ, আলাদাভাবে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ বন্ধুরা, দেখলেন 6 নম্বর বকনা, আর আপনারা শুনেছেন 6 নম্বর আর পরবর্তী 7 নম্বর দুইটা বকনা বাচ্চা একসঙ্গে নিলে দাম আসবে 1,85,000।
85,000 টাকা।
দেখলেন 6 নম্বর বকনা, চলুন 7 নম্বর বকনা বাচ্চাটা দেখি। দেখছেন 7 নম্বর বকনা বাচ্চাটা, এটা জাতমান,
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। সব বাচ্চাই হলো হচ্ছে এসিআই বীজের হলো প্রায় 100% হলো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন কোনো গোলা কম্বল নেই, মাথাটাও অনেক ছোট গোলগাল মাথা, কানগুলাও ছোট ছোট আছে, স্কিনটাও অনেক সফট। প্রত্যেকটা বাচ্চারই মাজা খুবই ভারী মাজা। এই যে মাজা এর শেপটা দেখাই দেন ভালো করে দর্শকের যে কতটা ভারী মাজা। আর হলো এই যে চারটা নিপিল, যে এত সুন্দর নিপিল আসছে প্রত্যেকটা বাচ্চার, আর তলার নিচে হিউজ পরিমাণে জায়গা।
এটা শান্ত স্বভাবের বাচ্চা আছে। আর 7 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হলো 10 মাস প্লাস মাইনাস হবে।
এটা 10 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, সব থেকে হলস্টাইন ফ্রিজিয়ানের বড় বৈশিষ্ট্য যে হলো বাচ্চাগুলোর প্রিন্টগুলা, এই প্রিন্টগুলাই অনেক সুন্দর প্রিন্ট। আর এই প্রিন্টটি হলো হচ্ছে মূলত হলস্টাইন ফ্রিজিয়ানের হলো হচ্ছে প্রধান হলো হচ্ছে বৈশিষ্ট্য।
আচ্ছা বন্ধুরা, আপনারা শুনেছেন আগে 6 নম্বর বকনা বাচ্চাটি আর এটা 7 নম্বর বকনা বাচ্চা। এই 6 আর 7 এই দুটি বকনা বাচ্চা যদি একসঙ্গে নেন তাহলে দাম আসবে 1,85,000, আলাদাভাবে দাম দর করে নিতে পারবেন।
1,85,000 টাকা। হ্যাঁ অবশ্যই,
এটা দেখলেন 7 নম্বর বকনা বাচ্চা। তো প্রতিটি বকনার কি দাম দর করতে পারবে?
হ্যাঁ প্রত্যেকটা বকনা দরদাম করে হলো হচ্ছে দেখে এসে যাচাই বাছাই করে নেবে, অসুবিধা নাই।
আমজাদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে হচ্ছে দর্শক যে যেখান থেকে গরু বাছুর সংগ্রহ করুক ভালো মন্দ দেখে শুনে যাচাই বাছাই করে নিক। আর যে হচ্ছে সবসময় চেষ্টা করবেন যে হচ্ছে ভালো জাতটা আর হচ্ছে কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো হচ্ছে দাম 10 টাকা কম বেশি সেটা বড় কথা না, আগে জাত নির্ণয় করতে হবে, পার্সেন্টগুলো দেখতে হবে। পার্সেন্টেজ জিনিস দাম 10 টাকা কিন্তু বেশি লাগবে। সেক্ষেত্রে হচ্ছে আপনারা জাতে মানের বাচ্চাগুলো হচ্ছে কালেকশন করবেন, ভবিষ্যতে এগুলা থেকে হচ্ছে দুধও আশা করতে পারবেন, আবার হচ্ছে একটা মোটা অঙ্কের অ্যামাউন্টে বিক্রি করতে পারবেন। এই জন্য সর্বোপরি হচ্ছে বলতে পারি যে বলে থাকি যে সবসময় আমি একটা কথাই বলি যে যেখান থেকেই নেন, আমার থেকে নেন আর জাত থেকে নেন, জাত মানের কোয়ালিটির বাচ্চাগুলো নেন, তাহলে হচ্ছে কখনোই আপনার খামারে হচ্ছে লস হবে না। এই যে অনেকেই বলে যে হচ্ছে আমাদের খামার লস, আসলে গরু বাছুর লালন পালন করে কোনো লস নেই। আপনারা নেনই তো হলো এসে হলো অল্প টাকার বাচ্চা খুঁজতে চান যে হলো অল্প দামের ভিতরে ভালো জিনিস, অল্প দামের ভিতরে ভালো জিনিস কীভাবে হলো আমরা দিব? আমরা যখন কিনতে যাই সেই ক্ষেত্রে আমাদের থেকে হলো ভালো মানের জিনিসগুলো কিন্তু আমরাও টাকা দিয়ে নিয়ে এসে অনেক টাকা দিয়ে। এই জন্য আপনারা তো হলো একসঙ্গে এসে এতগুলো বাচ্চা দেখতে পান, আমরা তো এই একটা একটা করে জায়গায় জায়গা থেকে কালেকশন করি। তো যে যেখান থেকে নেন ভালো মন্দ দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা আমজাদ ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।